আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাচ্ছি সেটা হলো আমাদের এই যে 60 টাকা দামের পাতিল আছে সেগুলো আমি ডিসপ্লে দিতেছি, কারণ এগুলো ডিসপ্লে দেওয়া লাগে সুন্দরভাবে। অর্থাৎ এই পাতিলের ভিতরে তিনটা ক্যাটাগরি আছে, ছোটো, মাঝারি এবং আরেকটা হলো আপনার ডেক্সি টাইপের যে পাতিলগুলো বলা হয়, অর্থাৎ কড়াই টাইপের। তো তিনটা আলাদা আলাদাভাবে ডিসপ্লে এভাবে খামাল দিয়ে দেখেন, তিনটা আলাদা আলাদাভাবে এভাবে দাঁড় করাই দিয়েছি এবং ভিতরে কিছু পাতিল এক্সট্রা পড়ে থাকে, সেগুলো থেকে বাছাই করে মানুষ নিয়ে যায়। আবার অনেক মানুষ আছে এই যে বড় পাতিলগুলো আছে সেগুলো আপনার এই খামাল ভেঙে তারপরে দেখে দেখে শুনে নিয়ে যায়। তো এগুলো আমরা প্রতি পিস 60 টাকা হিসেবে বিক্রি করি। আর সিলভারে যতগুলো আইটেম আছে, মানে যত আইটেম আছে আমরা শুধু একটা আইটেমই বিক্রি করি, অন্য কোনো আইটেম বিক্রি করি না, শুধু এই পাতিলটাই বিক্রি করি। প্রতি পিস 60 টাকা আমাদের ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি নেই। হয়তো বা যদি 50 টাকা পিস হিসেবে আমরা এটা বিক্রি করতাম, বিক্রি আরও বাড়তো, সেলের পরিমাণটা আরও বেশি হতো। কিন্তু যেহেতু এটা ফিক্সড প্রাইস 60 টাকা, তার কারণে সেলটা একটু কম হয়। যদিও জানি না লাভ কেমন হয়, বাট সেল খুবই কম তুলনামূলক। এই 60 টাকার পাতিলের সেলটা আসলে অতটা বেশি না, তুলনামূলক সেল কম।